আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমাদের টিস্যু কালচার চারা, একদম ছোট। কত হবে, 2-2.5 ফিট, 3 ফিটের একটু কাছাকাছি। এই চারাগুলোই কিন্তু টিস্যু কালচার চারা। যে দেখতে পাচ্ছেন, আজকে একটি চারা শুধু আমি পাঠিয়ে দিচ্ছি ঢাকা ক্যান্টনমেন্টে, ঠিক আছে? ঢাকা ক্যান্টনমেন্টে মিরপুরে আমি পাঠাচ্ছি। এটা সেনানিবাসের ভিতরেই লাগানো হবে। তো এই চারাটি আমি পাঠা দিচ্ছি ঢাকাতে। তো এখন এটা প্যাকেট করব। এটা কিভাবে প্যাকেট করব, এই যে দেখুন, এই সুন্দর করে। এগুলো কিন্তু আমার ইনপুট করা চারা, এগুলো বীজের চারা নয়। এগুলো দিয়েই কিন্তু আমি যখন এগুলো এক পাতার চারা নিয়ে আসি, দুই পাতা ছোট ছোট, এটা দিয়েই কিন্তু আমি বাগান করেছি। গত কালকেই একটা ভিডিও আপলোড করেছি যে এই বাগানের, আপনারা দেখবেন এই সেই চারাগুলো। এই যে এগুলো কিন্তু, এটা হচ্ছে আনবারা, যাকে আম্বার বলা হয়। এই দেখেন চারা ছোট, কিন্তু বয়স প্রায় 2 বছরের কাছাকাছি। কারণ আমি বাড়ির ভেতর লাগিয়ে রেখেছি, এখানে কোনো সার ওষুধ কিছু দিই না। ছোট আছে, এটা সার টার কিছু দেওয়া নাই। সার দিলে গাছটা লম্বা হয়ে যাবে, আবার বিক্রয় করলে কিন্তু রিস্ক হয়ে যায়। তো এই জন্যেই আমি এটা সার ওষুধ কিছুই দিই নাই। তারপরে কালো পলির ভিতর তুলে দিব। এ দেখেন শিকড়, শিকড় কিভাবে নতুন নতুন শিকড় বাড়াইছিল, কিন্তু আবারও কাটা পড়লো। এই সুন্দর করে বেঁধে দিব। এই দেখুন কত বড় একটা চারা।
এই চারাগুলো যদি কেউ নিতে চান, বেশি চারা নাই আমার কাছে, হয়তো আর গোড়া 30 চারা রয়েছে, 30-38টার মতো চারা রয়েছে। এই চারাগুলো দেওয়া যাবে। আর বীজের চারা রয়েছে অনেক, বীজের চারা রয়েছে, আপনারা নিতে পারবেন। আর যারা নেবেন স্ক্রিনের নম্বর দেওয়া যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন 2 থেকে 2.5 ফিট চারা, মাটিতে শুরু করে 3 ফিট হতে পারে। এই চারাগুলোই আছে আমার কাছে, কিন্তু অরিজিনাল একদম টিস্যু কালচার চারা। আজোয়া, মরিয়ম আর আম্বার, এই 3 জাতের কিন্তু টিস্যু কালচার চারা এখন বর্তমান আছে। কুরিয়ার দিলে যেন ভেঙে না যায়, এই জন্যে সেইভাবে জোড়ে দিচ্ছি। এখন কি করব, এখন আবার এই এটা দিই।
এভাবেই আমি এই চারাগুলো প্যাকেট করে পাঠিয়ে দিয়ে থাকি। ছোট ছোট চারা, কেউ যদি মনে করেন টিস্যু কালচারের চারা, তাহলে 4000 টাকা। এই চারাগুলো 4000 টাকায় পেয়ে যাবেন পিস। আর বীজের চারা 3 বছরের 4 বছরের বড় বড় ভালো সাকার সহ, মানে চারা কিনলে চারার গাছের গোড়ার মধ্যে সাকার সহ কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে রোজার 8 তারিখ, 8তম রোজা, আর আগাম ঈদ মুবারক জানিয়ে এই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিবারে আমি একটি কথা বলে থাকি, জেনে শুনে আপনারা চারা ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।